আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে মরিয়ম বোরকার দুইটা ভার্সন আপনাদেরকে দেখাবো, ভার্সন 2 এবং ভার্সন 3। খুবই চমৎকার, খাস পর্দার জন্য খুবই ভালো একটি বোরকা এবং ইউনিক ডিজাইনের একটা বোরকা হবে। আর এই বোরকাটির বিশেষ একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে যে এটা 400 ইঞ্চি ঘেরের একটা বোরকা পাবেন। পুরো বোরকাটির ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, সেই স্ক্রিনের এই নাম্বারে অর্ডার করবেন, আমরা বোরকা আপনাদের কাছে পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করে তারপরে কিন্তু পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ একটা টাকাও অগ্রিম পেমেন্ট আপনাদেরকে করতে হবে না বা অ্যাডভান্স করতে হবে না। চলুন বোরকাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মরিয়ম বোরকা ভার্সন 2টা দেখাবো। এটা হচ্ছে মূল বোরকা মরিয়ম বোরকা ভার্সন 2 এর। দেখুন এখানে চমৎকার একটি স্টোনের কাজ পাবেন, একদম আপ টু বটম একটা স্টোনের কাজ কিন্তু এখানে পাবেন। গোল্ডেন কালারের পাশাপাশি হোয়াইট এবং ব্ল্যাক কালারের স্টোনের কাজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেটা নিতে পারবেন। হাতা হচ্ছে শার্টিং হাতা, হাতার এখানেও স্টোনের কাজ করা হয়েছে, এখানে চমৎকার কুচির ব্যবহার করা হয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। এবং এই বোরকাটার ঘের হচ্ছে 400 ইঞ্চি। দেখুন বিশাল একটা ঘের কিন্তু আপনারা পাবেন এই মরিয়ম বোরকা ভার্সন 2-তে। এবং ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম সেম টু সেম যেমন দেখছেন তেমন কাপড়ই আপনারা পাবেন ইনশাআল্লাহ। কাপড়ের ব্যাপারে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির কাপড়টা দেওয়ার জন্য। আপনারা এরকম ভিডিওতে যেমন কাপড় দেখছেন ঠিক সেম টু সেম কাপড় কিন্তু আপনারা এই মরিয়ম বোরকা ভার্সন 2-তে পাবেন। এটার ঘেরটা শুরু হয়েছে একদম স্লিভসের গোড়া থেকে, যার কারণে হেলদি আনহেলদি সকলেই কিন্তু ইজিলি পরতে পারবেন। কোমর থেকে বা হাঁটু থেকে শুরু হলে অনেক সময় পর্দাটা মেনটেন হয় না, যার কারণে আমরা কিন্তু এখানে একদম স্লিভসের গোড়া থেকেই এটার ঘেরটা আমরা দিয়েছি। মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে চমৎকার একটি ওড়না থাকবে বিগ সাইজের। ওড়নাটা হচ্ছে 30 বাই 90 ইঞ্চি। এই ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই ওড়নার সামনে এবং পিছনে বা ওড়নার দুই মাথায় কিন্তু আপনারা স্টোনের কাজ পাবেন। দেখুন এই হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 2 এর ওড়না। এই যে এটা সামনে এবং পিছনে আপনারা দুই পাশেই চমৎকার স্টোনের কাজ পাবেন। এই স্টোনের কাজ এখানে গোল্ডেন কালার আছে, হোয়াইট এবং ব্ল্যাক কালার দুইটা স্টোনের কাজও কিন্তু রয়েছে, আপনারা চাইলে সেটাও নিতে পারবেন। এটা তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। আর কাপড় খুবই সফট এবং খুব চমৎকার। এই কাপড় দেখতে যেমন সুন্দর, আপনারা পরেও ততটা আরাম বোধ করবেন ইনশাআল্লাহ। বোরখার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি আমাদের কাছে অ্যাভেলেবল, 50, 52, 54 এবং 56। মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে চমৎকার একটি নোজ নিকাব পাচ্ছেন। অ্যারাবিয়ান স্টাইলের এই নোজ নিকাবটি আপনারা মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে পাবেন। তাহলে মোট তিনটা জিনিস থাকবে এই বোরকার সাথে, মূল বোরকা 400 ইঞ্চি ঘেরের এবং 90 বাই 30 ইঞ্চির একটি বিগ সাইজের ওড়না এবং এই অ্যারাবিয়ান স্টাইলের নোজ নিকাবটি কিন্তু আপনারা মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে পাবেন। পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। আপনাদেরকে মরিয়ম বোরকা ভার্সন 3টা দেখাবো। শুরুতে মরিয়ম বোরকা ভার্সন 3 এর মূল বোরকা যেটা সেটা দেখাচ্ছি। দেখুন এই বোরকাটির সামনে একদম উপর থেকে নিচ পর্যন্ত এম্ব্রয়ডারি কাজ করা হয়েছে। ভার্সন 2 এতে আপনাদেরকে দেখিয়েছি স্টোনের কাজ, আর এখানে হয়েছে এম্ব্রয়ডারি কাজ। কাজটা খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব আউটলুকটা অসাধারণ আসবে। স্লিভস যথারীতি শার্টিং হাতা, আপনাদের পছন্দের শার্টিং হাতা, হাতার গোড়াতে কিন্তু কুচি দেওয়া হয়েছে। এখানে চমৎকার একটি স্ন্যাপ বাটনও রয়েছে। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল 4টি, 50, 52, 54 এবং 56। বোরকাটির ঘের আপনাদেরকে এবার একটু দেখাবো। দেখুন 400 ইঞ্চি একটা ঘের কিন্তু আপনারা এই মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে পাবেন। এবং এই ঘেরটা শুরু হয়েছে স্লিভসের গোড়া থেকে, যার কারণে হেলদি আনহেলদি সকলেই কিন্তু খুব ইজিলি পরতে পারবেন এবং পর্দাটাও যথাযথভাবে মেনটেন হবে। হাঁটু থেকে বা কোমর থেকে ঘের শুরু হলে অনেক সময় পর্দাটা মেনটেন হয় না, কিন্তু আমরা কিন্তু এখানে ঘেরটা দিয়েছি একদম স্লিভসের গোড়া থেকে, যার কারণে খুব চমৎকারভাবে পর্দাটা মেনটেন হবে। পুরো বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম উন্নত মানের চেরি কাপড় আমরা এখানে ব্যবহার করেছি। এই বোরকাটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা পরেও ততটা আরামবোধ পাবেন বা আরামবোধ করবেন আপনারা ইনশাআল্লাহ। আপনারা অনেক সময় অর্ডার করার ক্ষেত্রে কাপড় নিয়ে অনেক বেশি প্রশ্ন করেন যে কাপড়টা ভালো হবে কিনা, কারণ এই অনলাইনে জিনিস কেনাকাটার ক্ষেত্রে একটা জিনিসই সবথেকে বেশি মানুষ প্রতারণার শিকার হয়, সেটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা যেমনটা দেখাচ্ছি ভিডিওতে ইনশাল্লাহ সেম টু সেম কাপড় এবং এই বেস্ট কোয়ালিটির কাপড় ইনশাল্লাহ আপনারা পাবেন। আর যদি রিসিভ করার সময় দেখেন কাপড় মান ভালো না, ঘের 400 ইঞ্চি বলেছি, 400 ইঞ্চি ঘের না, তাহলে আপনারা সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, একটা টাকাও কিন্তু আপনাদেরকে দিতে হবে না। মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে একটি ওড়না পাবেন, বিগ সাইজের একটি ওড়না, 30 বাই 90 ইঞ্চি এটা সাইজ থাকবে। এটা এই যে দেখুন এই ওড়নাটা পাবেন। এই ওড়নাটার দুই ধারে চমৎকারভাবে এম্ব্রয়ডারি কাজ করা হয়েছে এবং কাজটা খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব চমৎকার আউটলুকিংয়ের একটা কাজ কিন্তু এখানে করা হয়েছে। এবং এটা তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। অ্যারাবিয়ান স্টাইলের এই নোজ নিকাবটি আপনারা কিন্তু মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে পাচ্ছেন। খুব চমৎকার একটি নোজ নিকাব এই বোরকাটির সাথে থাকবে। তাহলে এই নোজ নিকাব, একটা বিগ সাইজের ওড়না এবং 400 ইঞ্চি ঘেরের এম্ব্রয়ডারি কাজ করা বিশাল একটা বোরকা কিন্তু আপনারা মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে পাবেন। পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম উন্নত মানের চেরি কাপড় আমরা ব্যবহার করেছি। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন এবং লং 4টি, 50, 52, 54 এবং 56। এবার আসুন বোরকা দুটির দামটা আপনাদেরকে বলে দিই। মরিয়ম বোরকা ভার্সন 2 যেটা স্টোনের কাজ যেটা রয়েছে, এই বোরকাটি আপনারা নিতে পারবেন 2200 টাকায়। এবং এই যে মরিয়ম বোরকা ভার্সন 3 যেটা এম্ব্রয়ডারি কাজ করা, এই বোরকাটা কিন্তু আপনারা নিতে পারবেন 2300 টাকাতে। এই দুইটা বোরকার প্রাইস আবারও বলছি, মরিয়ম বোরকা ভার্সন 2 2200 টাকা এবং মরিয়ম বোরকা ভার্সন 3 2300 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আর অর্ডার করা প্রসেসটা আবার একটু জানিয়ে দিই, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দেবো। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, আপনারা বোরকা হাতে পেয়ে রিসিভ করে বোরকা দেখে শুনে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর এই ছিল মরিয়ম বোরকা ভার্সন 2 এবং ভার্সন 3 এর আপডেট। আশা করি বোরকা দুটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত আপুরা খাস পর্দার পাশাপাশি একটি ইউনিক ডিজাইনের বোরকা চান, তাদের জন্য এই দুইটি বোরকা কিন্তু খুব চমৎকার বোরকা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।